Big breaking news. রাজ্যের বুকে ফের জন্ম নিয়েছে এক নতুন জঙ্গি দল। দলের নাম ত্রিপুরা হাম্বাগ্রাটা আর্মি। জঙ্গি দলটির নেতৃত্বে তোয়াং রিয়াং। দলটির সদর দপ্তর বাংলাদেশের সাজেক হিলের নিউ জপুইঝুম হাটে। সেখানে বর্তমানে 70 জন জঙ্গি অবস্থান করছে। তাদের কাছে রয়েছে একে সিরিজের রাইফেল। জঙ্গি দলটির উদ্দেশ্য উত্তর ত্রিপুরায় রিয়াং রাজ্য প্রতিষ্ঠা করা। খবর নিশ্চিত করেছে গোয়েন্দা। জ্যাম 24 নিউজ গত এক মাস আগেই নতুন জঙ্গি দলের উত্থানের খবর সম্প্রচার করেছিল। বর্তমানে জ্যাম 24 নিউজের সম্প্রচারিত খবরের সিলমোহর দিয়েছে খোদ গোয়েন্দারাই। Big breaking news. রাজ্যের বুকে ফের জন্ম নিয়েছে এক নতুন জঙ্গি দল। দলের নাম ত্রিপুরা হাম্বাগ্রাটা আর্মি। জঙ্গি দলটির নেতৃত্বে তোয়াং রিয়াং। দলটির সদর দপ্তর বাংলাদেশের সাজেক হিলের নিউ জপুইঝুম হাটে। সেখানে বর্তমানে 70 জন জঙ্গি অবস্থান করছে। তাদের কাছে রয়েছে একে সিরিজের রাইফেল। জঙ্গি দলটির উদ্দেশ্য উত্তর ত্রিপুরায় রিয়াং রাজ্য প্রতিষ্ঠা করা। খবর নিশ্চিত করেছে গোয়েন্দা। জ্যাম 24 নিউজ গত এক মাস আগেই নতুন জঙ্গি দলের উত্থানের খবর সম্প্রচার করেছিল। বর্তমানে জ্যাম 24 নিউজের সম্প্রচারিত খবরের সিলমোহর দিয়েছে খোদ গোয়েন্দারাই। Big breaking news. রাজ্যের বুকে ফের জন্ম নিয়েছে এক নতুন জঙ্গি দল। দলের নাম ত্রিপুরা হাম্বাগ্রাটা আর্মি। জঙ্গি দলটির নেতৃত্বে তোয়াং রিয়াং। দলটির সদর দপ্তর বাংলাদেশের সাজেক হিলের নিউ জপুইঝুম হাটে। সেখানে বর্তমানে 70 জন জঙ্গি অবস্থান করছে। তাদের কাছে রয়েছে একে সিরিজের রাইফেল। জঙ্গি দলটির উদ্দেশ্য উত্তর ত্রিপুরায় রিয়াং রাজ্য প্রতিষ্ঠা করা। খবর নিশ্চিত করেছে গোয়েন্দা। জ্যাম 24 নিউজ গত এক মাস আগেই নতুন জঙ্গি দলের উত্থানের খবর সম্প্রচার করেছিল। বর্তমানে জ্যাম 24 নিউজের সম্প্রচারিত খবরের সিলমোহর দিয়েছে খোদ গোয়েন্দারাই। Big breaking news. রাজ্যের বুকে ফের জন্ম নিয়েছে এক নতুন জঙ্গি দল। দলের নাম ত্রিপুরা হাম্বাগ্রাটা আর্মি। জঙ্গি দলটির নেতৃত্বে তোয়াং রিয়াং। দলটির সদর দপ্তর বাংলাদেশের সাজেক হিলের নিউ জপুইঝুম হাটে। সেখানে বর্তমানে 70 জন জঙ্গি অবস্থান করছে। তাদের কাছে রয়েছে একে সিরিজের রাইফেল। জঙ্গি দলটির উদ্দেশ্য উত্তর ত্রিপুরায় রিয়াং রাজ্য প্রতিষ্ঠা করা। খবর নিশ্চিত করেছে গোয়েন্দা।
JM 24 news গত এক মাস আগেই নতুন জঙ্গি দলের উত্থানের খবর সম্প্রচার করেছিল। বর্তমানে জ্যাম 24 নিউজের সম্প্রচারিত খবরের সিলমোহর দিয়েছে খোদ গোয়েন্দারাই।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।